এই পাতাকপিটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, তো এই ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না যে একটা পাতাকপি দিয়ে কত সুন্দর রেসিপি তৈরি করা যায়। তো সবাইকে নমস্কার। আজ আমি প্রতিদিনের মতো আর একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম সবার সামনে। তো আমি কিভাবে করলাম সেটা আমি সবার সামনে এখন শেয়ার করছি। তো ভিডিওটা না টেনে দেখলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তো কপিটা আমি রান্না করে রেখে দিয়েছি অলরেডি। রেখে এবার আমি কিছু সাদা আটা নিয়েছি। আটা দিয়ে কিন্তু আমি এটা তৈরি করছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি আমি, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ তেল, সয়াবিন তেল। আমি কিন্তু 1 চামচ দিয়েছি চিনি আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 2 চামচ তেল। আর এখানে দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, হাফ চামচেরও কিন্তু কম। আমার ময়দা অনুপাতে মানে যতটুকু ডোর হবে সেইভাবেই কালো জিরা দিতে হবে। তো আমি এবার এটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি ডলে ডলে, এটাকে ভালো করে মানে ময়ামটা দিয়ে নিচ্ছি, এটাকে আমরা বলি ময়াম দেওয়া। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি 1 কাপ জল নিয়েছি। তো আমার এর মধ্যে কিন্তু 1 কাপ জলের থেকে সামান্য একটু পরিমাণ জল ছিল আর কি। এটা কিন্তু একদমই ঠান্ডা রুম টেম্পারেচার জল দিচ্ছি আমি। এটাকে আমি আস্তে আস্তে জল দেব আর আস্তে আস্তে করে মেখে নেব। একবারে কিন্তু আমি জল দেওয়া যাবে না এর মধ্যে। এবার একটু তেল, আবার একটু তেল দিয়ে আমি এটাকে আবার ভালো করে মেখে নিচ্ছি। এই ডোরটাকে কিন্তু বেশি করে মাখতে হবে। তো একদমই আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। এই যে, তো আমি 10 মিনিট পর ফিরে এলাম। এসে আবার আমি ময়দাটাকে কিন্তু আবার একটু মেখে নেব। একটু তেল দিয়ে নিলাম কিন্তু হাতে। এইবার আমি নিয়ে নিচ্ছি আমার বেলান পিঁড়ি, দিয়ে দিলাম একটু আটা। এবার এটাকে একটা লম্বার শেপ করে তারপর আমি কিন্তু লেচিগুলি কেটে নেব।
আমি কিন্তু খুবই অল্প করেছি, কারণ হঠাৎ করেই আমার এখানে 2-3 জন লোক এসেছিলো, যার জন্য আর কি আমি এটা তৈরি করলাম। তো খাওয়ার পরে তারা কি বলে তোমরা দেখতে পারবে যে এই রেসিপিটা কতটা সুন্দর, হঠাৎ করে কেউ ধরতেই পারবে না এটা কি দিয়ে কি তৈরি হলো। তো এবার আমি এটাকে ভালো করে বেলে নিচ্ছি আর কি। তো আমি কিন্তু কফিটা রান্না করা দেখাইনি এই কারণেই, দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর অনেক বড় হলে কিন্তু কারোর দেখার আর এনার্জি থাকে না। কপিটা আমরা সবাই রান্না করতে পারি, আর অনেক আমার ভিডিওতে কফি রেসিপি আছে, সেটা দেখে নিলেই তোমরা পারবে। এইটুকু পরিমাণ আমি পাতলা করেছি, এই যে। এবার আমি দিয়ে দিচ্ছি কফি। আমরা কিন্তু কফির ঘন্ট বলে থাকি এটাকে। এবার আমি কিন্তু একটু জল দিয়ে এটাকে একটু আঠার মতো করে নেব, যেটা আঠার কাজ হবে আর কি। এবার এভাবে চেপে চেপে এটাকে ভালো করে সিল করে দিতে হবে। এই যে ভালো করে আমি সিল করে দিচ্ছি। এইভাবে জল দিয়ে দিয়ে এইবার আমি এটাকে রোলের মতো করে নিচ্ছি আর কি, পেঁচিয়ে। এইভাবে একটু চেপে দিতে হবে। তো হয়ে গেল আমার একটা রোল। এটাকে গোল রোল বলে থাকি আমরা, সবজি গোল রোল। আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি, যাতে সুবিধা হয় তার জন্য। তবে এইভাবে কিন্তু লম্বা শেপ দিয়ে বেলে নিতে হবে আগে। এটা তুমি তৈরি করলে হঠাৎ করেই তোমার ঘরে, অনেক সময় কিন্তু আমাদের ঘরে অনেক সবজি রান্না করা থাকে, বা এখানে আমরা চিকেনও দিতে পারি, যে যেটা দিয়ে করতে চাও, কিন্তু আমি এটাকে নিরামিষভাবেই এটা করলাম আজ। এই কফির সময় এখন কিন্তু অধিকাংশ বাড়িতেই আমরা কিন্তু প্রতিদিনই আমাদের প্রায় কফি হয়ে থাকে, কফির ঘন্ট। তো এভাবে আমরা করতে পারি যে কোনো সময় কেউ চলে এলে চায়ের সঙ্গে এটা কিন্তু খুব সুন্দর রেসিপি। এই যে আমি সবগুলি বেলে নিয়েছি পুর ভরে নিয়ে। এবার আমি এটাকে ভাজতে দিয়ে দিলাম। কড়াইটার তেল গরম হয়ে গেছে, আমি কিন্তু মিডিয়াম গরম হলেই কিন্তু সবগুলি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে।
এইগুলো আমি এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। এবার আর এক পিঠ হওয়ার জন্য উল্টে দিচ্ছি। আমি কিন্তু কড়াইতেই ভাজাগুলো ভেজে থাকি, আমার কাছে কড়াইতে ভাজতে যেন বেশি ভালো লাগে ভাজাগুলো। আর এই কড়াইটা আমার ভাজতেও খুব সুন্দর হয়। তো আমি এবার এগুলিকে তুলে নিচ্ছি আস্তে আস্তে, এই যে একটা করে আবার কয়টা দিয়ে দিলাম। এবার আর কয়টাও আমি এভাবে ভেজে তুলে নিচ্ছি। তো আমার ভাজা একদমই শেষ হয়ে গেছে, এইবার আমার রেডি। তবে এর সঙ্গে একটু ধনিয়ার পাতা দিয়ে খেলে কিন্তু বেশি মজা লাগে এটা, তার জন্য আমি পাশে একটু ধনিয়ার পাতা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো এত মজার হয়েছিল এটা খেতে, তা মানে বলে বোঝাতে পারবো না। আর খেয়ে তারা কি বলেছে সেটাও তোমরা শুনতে পারবে। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো শব্দ কিন্তু হচ্ছে মচমচ মচমচ শব্দ। এই যে আমি ভেঙে দেখিয়ে দিলাম। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি কেটেছেন এর মধ্যে? মাংস দিয়ে না?
না না না,
না না, পাতাকপি।
দিছে
ওটা নরম।
ওটা হলো পাতাকপি আর হলো আলু দিয়ে যেরকম পাতাকপি রান্না করি,
আলু আর পাতাকপি।
হুম,
হঠাৎ করে মানে অতিথিরা আসলেই যে আমার অতিথিবৃন্দ আসছে, দেখতে পাচ্ছেন?
এটা কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এর ভিতরে সস হলে না আরো ভালো লাগতো।
ভাবতেও পারিনি সন্ধ্যাবেলায় আজকে আমরা তার সাথে আজকে
সস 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 নেই? Tomato sauce?
না না না, সসটা মিস হয়ে গেছে।
সুন্দর লাগছে না।
তো আমরা সবাই শুনতেই পেলাম সবাই খেয়ে কেমন মজা পাচ্ছে। তো এভাবে আমরা তৈরি করব, তৈরি করে খেয়ে তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।